তীব্র দাবদাহে মেহনতি খেটে খাওয়া মানুষ ও পথচারীদের মাঝে ভোলা বাইকার্স ক্লাবের পক্ষ থেকে শরবত ও বিশুদ্ধ পানি বিতরণ কর্মসূচি পালন করা হয়েছে। মঙ্গলবার তিরিশ এপ্রিল প্রখর রোদের মধ্যে যখন ব্যবসা গরমে সাধারণ মানুষ হাঁসফাঁস অবস্থা, ঠিক সেই মুহূর্তেই ভোলা বাইকার্স ক্লাবের পক্ষ থেকে এ মহতি উদ্যোগ গ্রহণে সাধুবাদ জানিয়েছেন পথচারী সহ নানা শ্রেণী পেশার মানুষ।
আমরা পথচারী হিসেবে ভোলা বাইকার্স ক্লাবের এই আয়োজনটা অনেক সমর্থন করছি।
এ সময় শরবত ও বিশুদ্ধ পানি বিতরণে উপস্থিত ছিলেন ভোলা বাইকার্স ক্লাবের অ্যাডমিন মশিউর রহমান সিমন, সাবেক সভাপতি মোহাম্মদ ইমরান হোসেন, মডারেটর রবিউল ইসলাম, সহকারী মডারেটর মোহাম্মদ অনুভব হৃদয়, শরীফ মাশরাফি, অর্ণব মারুফ সহ অন্যান্য সদস্যবৃন্দরা।
ভোলা বাইকার্স ক্লাব বিবিসি আজকে আমাদের সম্পূর্ণ নিজস্ব উদ্যোগে ভোলা শহরে, আপনারা জানেন যে তো এখন তীব্র গরম, চারিদিকে মানুষ গরমে অতিষ্ঠ, যারা মেহনতি মানুষ রাস্তায় কাজ করে তাদের গরমে কি একটা অবস্থা হয়, হয়তো সবার সামর্থ্য থাকে না যে আমি একটু ভালো মন্দ ঠান্ডা পানি বা হোক একটু শরবত কিনে খাই। আমরা তাই নিজেরা বাইকার্সরা নিজেরা কিছু টাকা সংগ্রহ করে সামান্য পরিমাণে আনুমানিক প্রায় সাতশো মানুষের জন্য আমরা মাঠার ব্যবস্থা করেছি।
ভোলাবাসীর জন্য এই তীব্র গরমের মধ্যে একটুখানি শান্তি মানুষকে দেওয়ার চেষ্টা করেছি। তাদের জন্য আমরা তরল পানীয় এবং মাঠার আয়োজন করেছি। আপনারা আমাদের এই কর্মকার্য মাসব্যাপী অব্যাহত থাকবে।
চলমান এ মহতি উদ্যোগ অব্যাহত থাকবে বলে এমনটাই জানিয়েছেন ভোলা বাইকার্স ক্লাবের সকল সদস্যগণ। পেয়ার ইসলাম নূর উদ্দিন, Shadin Ekattor, ভোলা।